বর্তমানে দাবদাহ একটি ব্যাপক সমস্যা। এই দাবদাহর হাত থেকে নিষ্কৃতি পেতে মানুষ অনেক পদ্ধতি অবলম্বন করছেন, কিন্তু কাজের তাগিদ অনেক বড় এবং তার জন্যেই মানুষকে রাস্তায় নামতে হচ্ছে। এই রাস্তায় নেমে অনেকে অসুস্থ হয়ে পড়ছেন, বিভিন্ন রকম ওষুধ বিষুধ খাচ্ছেন, আবার অনেকে হাসপাতালে ভর্তি হচ্ছেন এবং তাদের অবস্থাও অনেক সময় সংকটজনক হয়ে উঠছে। তো এই যে হিট স্ট্রোকের মোকাবিলা কিভাবে করা যায়? অ্যালোপ্যাথি ওষুধ অনেক বাজারে আছে বা তার পদ্ধতিও অনেক কিছু আছে, কিন্তু অন্যান্য চিকিৎসা পদ্ধতির মধ্যে homeopathy তে এই হিট স্ট্রোকের কিভাবে চিকিৎসা করা যায়, এটাই হচ্ছে বর্তমান ভিডিওর মূল প্রতিপাদ্য বিষয়। আজকে এই নিয়েই আলোচনা করব। তো মলয় বন্দ বন্দ্যোপাধ্যায় ইউটিউব বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আর যারা আমার চ্যানেলের সঙ্গে আছেন তাদের কথা স্বতন্ত্র, যারা নতুন তাদের বলবো যে আমার চ্যানেলকে তারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং ভিডিওটা গোড়া থেকে শেষ পর্যন্ত দেখুন। যদি কোনো রকমে মনে হয় যে এই কথাগুলো আপনাদের কখনো কাজে লাগবে। তো homeopathy হিটস্ট্রোক এবং তাপ বা এই দাবদাহজনিত ক্লান্তি আর বিভিন্ন স্বাস্থ্য সমস্যার চিকিৎসার জন্যে ব্যবহার করা হয়ে থাকে। যদিও এই অবস্থাগুলো যদি ক্রিটিক্যাল হয়, মারাত্মক হয়, তখন রোগীকে হাসপাতাল নিয়ে যাওয়া ছাড়া বা ডাক্তারখানায় স্থানান্তরিত করা ছাড়া কোনো উপায় থাকে না। কিন্তু প্রাথমিক চিকিৎসা বা তাৎক্ষণিক চিকিৎসার জন্যে homeopathy ওষুধগুলো যথেষ্ট কার্যকরী। এগুলো কী করে? উপসর্গগুলোকে উপশম করে এবং একজন মানুষকে খুব তাড়াতাড়ি সুস্থতা দান করে। তো এই জন্যে কমপ্লিমেন্টারি বা সহায়ক ব্যবস্থা হিসেবে homeopathy কে এই দাবদাহের চিকিৎসা করার জন্যে ব্যবহার করা যেতে পারে বা বাড়িতে কয়েকটা ওষুধ এনে রাখা যেতে পারে। যদি কোনো মানুষ এই দাবদাহের শিকার হন, তবে প্রাথমিকভাবে তাকে এই ওষুধগুলো দিলে তিনি হয়তো অনেকটা সুস্থ হয়ে যাবেন এবং আবার তার নর্মাল যে লাইফস্টাইল সেখানে ফিরে যাবেন। তো প্রথম যে ওষুধটার কথা বলবো সেটা হলো Belladonna. Belladonna হিট স্ট্রোকের জন্যে প্রায়শই সুপারিশ করা হয়। এখানে খুব হাই Fever থাকে, মুখে লাল ভাব থাকে, মাথা ব্যথা হয় এবং গায়ের ত্বক কিন্তু শুষ্ক দেখা যাবে।
এর মধ্যে আবার কখনো কখনো প্রলাপও থাকে, মানে জ্বরের ঘোরে সেই রোগী প্রলাপ বকেন এবং একটা কনফিউশন সবসময় তাকে তাড়া করে বেড়ায়। এই ধরনের রোগীদের ক্ষেত্রে বেলাডোনা খুবই কার্যকরী ওষুধ। এরপরে যে ওষুধটি সেটার নাম হচ্ছে Glonoinum. Glonoinum যদি ভীষণভাবে দেখা যায় যে মাথা ব্যথা হচ্ছে, যাকে থ্রবিং হেডেক বলে, দপদপ করছে মাথা, এর সঙ্গে মাথা ঘোরা আছে, মুখ লাল আছে, মানে মুখের একটা লাল ভাব থাকবে, তো তখন আর দেরি না করে এই Glonoinum প্রয়োগ করে দেওয়াই ভালো। মানে সূর্যের সংস্পর্শে ব্যক্তি যখনই আসবেন তখনই কি হবে, লক্ষণগুলো খারাপ হয়ে যাবে, মাথা ব্যথা ব্যাপকভাবে শুরু হয়ে যাবে। তো Glonoinum এই অবস্থার ক্ষেত্রে যথেষ্ট সহায়তা করতে পারে বলেই বিশেষজ্ঞরা মতামত দিয়েছেন। এরপরে যে ওষুধটি হলো সেটি হলো Natrum carb. এমন ব্যক্তিদের জন্য এই ওষুধ উপকারী যারা তাপ সহ্যই করতে পারেন না। তাপে দীর্ঘক্ষণ ধরে থাকার কারণে তারা দুর্বলতা, ক্লান্তি এবং মাথা ব্যথা অনুভব করে, প্রচণ্ড মাথা ব্যথা হয় যেই তারা এক্সপোজারে যান, মানে সূর্যের সংস বা সূর্যের আলোর সংস্পর্শে যান। আর যারা খোলা বাতাসে বেশ ভালো থাকেন এবং যখনই তাকে বদ্ধ ঘরে নিয়ে আসা হয় তিনি খুবই অসুস্থ বোধ করেন, এই ধরনের মানুষের পক্ষে Natrum carb অতি উত্তম ওষুধ। জেলসেমিয়াম, জেলসেমিয়াম মাথা ঘোরা, কাঁপুনি এবং চোখে একটা ভারী ভারী ভাব এবং একটা অদ্ভুত রকমের ক্লান্তি যদি দেখা যায়, ওষুধটি অত্যন্ত কার্যকরী। এর সঙ্গে বমি বমি ভাব থাকতে পারে, ডায়রিয়া থাকতে পারে। কখনো কখনো দেখা গেছে যে রোগী এই এক্সপোজারের ফলে অজ্ঞান হয়ে গেছেন। তো এই সময় জেলসেমিয়াম কিন্তু যথেষ্ট কার্যকরী ওষুধ। Arsenicum album প্রায়শই হিট স্ট্রোক বা এই যে দাবদাহ, এর সঙ্গে জড়িত যে ক্লান্তি, সেই ক্লান্তির ক্ষেত্রে কিন্তু খুবই উপযোগী একটি homeopathy ওষুধ। যদি কোনো মানুষের অস্থিরতা থাকে, প্রচণ্ড রকমের অ্যাংজাইটি থাকে এবং তার মধ্যে একটা মৃত্যু ভয় দেখা যায়, তখন এই ওষুধটি অনায়াসেই প্রেসক্রাইব করা যেতে পারে।
গা বমি বমি দিতে পারে বা বমি হতেও পারে, ডায়রিয়া হবে এবং ব্যাপক আকারে Dehydration দেখা যাবে। এই সময় এই রোগীকে যদি আপনি Arsenicum album দেন তাহলে কিন্তু তার কাজ ভালোই হবে। কার্বোভেজ ওষুধটাও সেই সব মানুষদের ক্ষেত্রে উপকারী যারা এই দীর্ঘক্ষণ সূর্যালোকে থেকে যথেষ্ট দুর্বলতা অনুভব করেন এবং দুর্বলতা এতটাই হয় যে তারা শুয়ে পড়তে বাধ্য হন এবং পরবর্তীকালে দেখা যায় তাদের মধ্যে একটা শীত শীত ভাব থাকছে। আর এই ওষুধটি যাদের শ্বাসকষ্ট হচ্ছে বা যারা হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছেন তাদের জন্যেও খুব কার্যকরী। এইসব রোগীদের একটা তাজা বাতাসের খুব প্রয়োজন হয়, কেননা তারা বদ্ধ করে তাদের মনে হয় যে দম আটকে আসছে, সেই জন্যে তারা প্রায়শই তাজা বাতাসের সন্ধান করেন। এই মানুষদের যদি কার্বোভেজ দেয়া যায় তাহলে যথেষ্ট কার্যকরী একটা সুরাহা ঠিক পাওয়া যায়। তো আমি যে ওষুধগুলোর কথা বললাম এই সমস্ত ওষুধগুলো কিন্তু থার্টি সি পোটেন্সিতে দেওয়াই ভালো। উচ্চ শক্তির ওষুধ কখনো ব্যবহার করবেন না ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া। আর এই ওষুধগুলো বাড়িতে রাখলে যদি সাধারণভাবে হিট স্ট্রোকের কোনো রকম লক্ষণ দেখা যায় প্রাথমিকভাবে এগুলো প্রয়োগ করা যেতে পারে। তবে এই কথাটাও বলে রাখা ভালো যে এই যে homeopathy ওষুধগুলোর কথা বললাম সেগুলো প্রাথমিকভাবে কার্যকরী। হিট স্ট্রোক, হিটস্ট্রোকজনিত যে ক্লান্তি সেগুলো দূর করতে এই ওষুধগুলি কিন্তু অব্যর্থ। তবে একটা কথা বলে রাখা ভালো, যদি কেউ অচেতন হয়ে পড়েন এবং তার এই অচেতনতা বেশ অনেকক্ষণ থাকে, যদি কারোর মধ্যে কনস্ট্যান্ট একটা কনফিউশন দেখা যায় যে বিভ্রান্তি বোধ করছেন কোনো ব্যাপারে, যদি কারো দেখা যায় যে কারোর হৃদস্পন্দন খুব দ্রুত হচ্ছে, র্যাপিড হার্টবিট, প্যালপিটেশন, এবং যা যদি কারো শ্বাস নিতে ব্যাপক অসুবিধা হচ্ছে এটা লক্ষ্য করা যায়, তবে কিন্তু তাকে বাড়িতে না রাখাই ভালো এবং তখন চিকিৎসকের পরামর্শ নেওয়া অত্যন্ত জরুরি। এই ধরনের রোগীর ক্ষেত্রে তাকে হাসপাতালে স্থানান্তর করার কোনো বিকল্প নেই।
আমরা যে ওষুধগুলোর কথা বললাম সেগুলো প্রতিকারগুলো প্রতিকার হিসেবে ব্যবহার করা যাবে, উপসর্গ কমাতে ব্যবহার করা যেতে পারে, কিন্তু ট্র্যাডিশনাল যে ট্রিটমেন্ট সেই ট্রিটমেন্টে সহ সহায়ক হিসেবেই ব্যবহার করা হবে। কোনো সময় এইগুলো দিয়েই যে রোগ সেরে যাবে এমন দাবি করাটা অসঙ্গত। যদি দেখা যায় রোগীর অবস্থা খুব ভালো নয়, তাকে সঙ্গে সঙ্গে তাকে হাসপাতালে স্থানান্তরিত করতেই হবে, তা নাহলে তার ক্ষতি হয়ে যেতে পারে। আর ব্যক্তিগতভাবে আমি বলতে পারি যে যদি কেউ যোগ্য চিকিৎসকের সহায়তা নিয়ে কোনো ওষুধ প্রয়োগ করেন সেটা খুব ভালো। আর বেশি রকমভাবে যদি দেখেন যে রোগীর অবস্থার পরিবর্তন হয়ে যাচ্ছে, মানে তিনি আস্তে আস্তে তার অবস্থা সঙ্গীন হয়ে পড়ছে, তিনি অচেতন হয়ে পড়ছেন বা তার মধ্যে শারীরিক কোনো বৈকল্য দেখা দিচ্ছে, তখন কিন্তু আপনি অবশ্যই হসপিটালে নিয়ে যাবেন। তবে এই কথাটা সত্যি, প্রাথমিক চিকিৎসার জন্য এই ওষুধগুলো বাড়িতে রেখে দিতে পারেন। উপসর্গ যদি হালকা থাকে তখন এই ওষুধগুলো প্রয়োগ করলে রোগী ভালো থাকবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। কেন homeopathy ওষুধ একটা ব্যাপার জোর দিয়ে বলা যায় যে যদি সঠিকভাবে প্রয়োগ করা যায়, লক্ষণ অনুযায়ী প্রয়োগ করা যায় এবং সঠিক ডোজে দেয়া যায়, তাহলে রোগী অনেকাংশে সুস্থ থাকেন এবং তার শারীরিক অন্য কোনো সমস্যা, যাকে সাইড এফেক্টস বলা হয়, সেগুলো দেখা যায় না। তবে কিন্তু এই ব্যাপারটা একটু মাথায় রাখবেন যে অবস্থা খারাপ হলে কিন্তু ডাক্তারের পরামর্শ নেওয়া অবশ্যই জরুরি। যাই হোক, সবাই ভালো থাকবেন, দাবদাহের হাত থেকে নিজেদের রক্ষা করবেন। আর বাড়িতে এই যে কটা ওষুধ বললাম এই কটা রেখে দেবেন, যদি ছোটোখাটো অসুবিধা হয় তখন এগুলো ব্যবহার করতেই পারে। সবাই ভালো থাকবেন।